এই ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর সাহায্যকারী হও, তোমরা আল্লাহর সাহায্যকারী হও। আবার অনুরোধ করছি, এই উত্তর পাশের রাস্তাটা একটু ক্লিয়ার করি, উত্তর পাশের রাস্তাটা একটু ক্লিয়ার করি, আমাদের মেহমানকে আসার সুযোগ করে দেয়, উনি যেন কষ্ট না পান, উনি যেন ব্যথা না পান, আমরা রাস্তাটা পরিষ্কার করি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা মামুনুল হক সাহেবের আগমন, আল্লামা মামুনুল হক সাহেবের আগমন। ইসলামী মহাসম্মেলনের পক্ষ থেকে, সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ইসলামী মহাসম্মেলনের পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামী মহাসম্মেলনের পক্ষ থেকে, সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে সম্মানিত হাজিরিন, কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, কোটি মানুষের নয়নের মণি, স্বৈরাচার সরকারের শাসন আমলে কারাবরণকারী আলেম, মজলুম আলেম, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, বাংলাদেশ হেফাজতে ইসলামের সুযোগ্য মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সকলে নারা লাগে, নারায়ে তাকবীর,
ভাই, সবার কাছে বিনীত অনুরোধ, আমরা শান্তভাবে সুশৃঙ্খলভাবে হুজুরের নির্দেশনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে, ইসলামী সম্মেলনের পক্ষ থেকে মামুনুল হক সাহেবকে
নারায়ে তাকবীর। মাওলানা সাহেবের আগমন, মাওলানা সাহেবের আগমন, সাহেবের সাহেবের আগমন, সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে, উলামা পরিষদের পক্ষ থেকে।
আমাদের মেহমান এসে গেছেন, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমাদের প্রদান করবেন। আমরা শান্ত আপনার সবাই শান্ত থাকুন। ভাই ভাই আমরা চলে ভাই ভাই আলহামদুলিল্লাহ, এগুলো আমাদের মাঝে আগমন করেছেন। ভাই আমরা শান্ত হই। আমাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশ বরেণ্য আলেম দ্বীন, বর্তমান সময়ে তারুণ্যের অহংকার, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, জামিয়া রহমানিয়া আরবিয়া শেখুল হাদিস।